ওং কালী করাল বদনা বিনিষ্ক্রান্তা সিপাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নরমালা বিভূষণা।
তারপর
দ্বীপি চর্ম পরিধানা শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বাললন ভীষণা।
এইটাই থাক, অতি বিস্তার বদনা, তার সেই বিরাট মুখগহ্বরের মধ্যে জীব লক লক করছে, সমস্ত সৃষ্টি এমনকি আমি পর্যন্ত তার মধ্যে গিয়ে ক্রমশ মিলিয়ে যাচ্ছি। এই যে অবস্থা, এই সময় একটা মহা ভয় লাগে, ঠিক আছে। কিন্তু যে সিদ্ধ সাধকেরা এই গভীর অন্ধকার মহামৃত্যুর মধ্যে প্রবেশ করতে পারেন সাহসের সঙ্গে, বেশিরভাগ লোকই পারে না, তারা যখন এই টানেলটার পাশ ভেতর দিয়ে গিয়ে ওইদিকে একটা নতুন আলোকে মহাজীবনে জেগে ওঠেন, তখন তাদের কাছে যে সন্ধি হয় সেই সন্ধি একটু অন্যরকম।